নয়াবাদ মসজিদ দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে নয়াবাদ গ্রামে অবস্থিত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরে তালিকাভুক্ত একটি ঐতিহাসিক স্থাপনা। মসজিদের প্রধান দরজার উপরে স্থাপিত ফলক হতে জানা যায় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়। স্থানীয় বাসিন্দাদের থেকে জানা যায় সে সময় kantojew মন্দির তৈরির কাজে আগত মুসলিম স্থপতি এবং শ্রমিকরা এই মসজিদটি তৈরি করেন। তারা পশ্চিমের কোনো এক দেশ থেকে এখানে এসে এই নয়াবাদ গ্রামে বসতি স্থাপন করেন এবং তাদের নিজেদের প্রয়োজনেই এই মসজিদটি নির্মাণ করেন।
কান্তজির মন্দির থেকে এক কিলোমিটার একটু সামনে এগোলেই এই যে নয়াবাদ মসজিদ, এই মসজিদে আসা যায়। এই মসজিদটা অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদের পিছনের দিক। মসজিদ ক্যাম্পাসটা বেশ নিরিবিলি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক পর্যটক এখানে এসে নামাজও পড়েন। এই দেয়ালটা মনে হয় কোনো এক প্রাচীন নিদর্শন, যার কারণে দেয়ালটাকে রেখে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত।
মসজিদটির ছাদে তিনটি গম্বুজ এবং চারপাশে চারটি মিনার রয়েছে। সামনের দিকে তিনটি প্রবেশদ্বার রয়েছে এবং দেয়ালগুলোর পুরুত্ব প্রায় সাড়ে তিন ফুট। দেয়ালের নকশায় রয়েছে পোড়ামাটির টেরাকোটা। মসজিদের পাশে একটি প্রাচীন কবর রয়েছে। অনেকের ধারণা এই মসজিদের প্রথম ইমামের কবর হচ্ছে এইটি। তো সব মিলিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।